তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি তোমাদের প্রতি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সাম, যে একটা এক্সাম তোমাদের যে হওয়ার কথা ছিল 30শে নভেম্বর, সেটা কিন্তু এখন এই মুহূর্তে হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, একদমই নেই, 99.9% একদমই সম্ভাবনা নেই। তোমাদের যে টেন্টেটিভ ডেট দিয়েছিল যে 30শে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তোমরা দেখেছো যে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া ছিল যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সাম, যেটা তোমাদের একটা এক্সাম হয়, সেই এক্সাম ডেট দেওয়া ছিল, টেন্টেটিভ ডেট দেওয়া ছিল 30শে নভেম্বর। কিন্তু এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং আপডেট, ব্রেকিং নিউজ তোমরা বলতে পারো যে তোমরা কিন্তু একদমই ভুলে যাও যে 30শে নভেম্বর কোনো এক্সাম হবে বলে। ওকে, তো এটা তোমরা একদম মাথা থেকে বের করে দাও। আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে এক্সাম তোমাদের কবে হবে, এক্সাম তোমাদের কবে হবে অবশ্যই আজকে এই ভিডিও তোমাদেরকে বলবো। তার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে। অনেকেই ইউটিউবে আসছে, তোমাদের ভুল ভাল যা খুশি আসছে বলে দিয়ে চলে যাচ্ছে যে এই তারিখে পরীক্ষা হবে, ওই তারিখে পরীক্ষা হবে। কিন্তু আজ দুদিন আগেই খবর পেয়েছিলাম, বাট ডিউটির চাপে তোমাদেরকে আমি বলতে পারিনি, একটু ডিউটিতে ব্যস্ত ছিলাম, সেই জন্য তোমাদের ভিডিও করে বলতে পারিনি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো, সবকিছু বলবো যে কেন পরীক্ষা পেছলো বা পেছলে কবে হতে পারে, সবকিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে অবশ্যই বলবো। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করবে, তোমাদের যতগুলো এডুকেশন গ্রুপ আছে গ্রুপগুলোতে একটু অবশ্যই শেয়ার করবে। ওকে, তার আগে তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো। তোমরা সকলেই জানো যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম, যে 85 নম্বরের মেন এক্সাম হবে, সেটা একটা নতুন প্যাটার্নের হবে, নতুন এক্সামের প্যাটার্নে হবে, নতুন টাইপের কোশ্চেন, নতুন মডিফাইড কোশ্চেন হতে পারে। তো অনেক কিছু এটা আমরা অনেক গোপন সূত্রে খবর জানতে পেরেছি যে একটু কোশ্চেনের প্যাটার্নটা চেঞ্জ হবে এবং কোশ্চেনের ধরনগুলো একটু চেঞ্জ হবে। তো সেই নতুন প্যাটার্নের ওয়েস্ট বেঙ্গল পুলিশের 85 নাম্বারের নতুন প্যাটার্নের 85 নাম্বারের 40টা প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে। 40টা প্র্যাকটিস সেট। এই 40টা প্র্যাকটিস সেট যদি তোমরা করো, তোমাদের হাতে স্পিডও বাড়বে, তোমরা কোথায় ভুল করছো সেগুলো বুঝতে পারবে, তোমার পরীক্ষার যে একটা মেন্টালিটি সেটা তৈরি হবে, তোমাদের যে কোনগুলো ছেড়ে আসছো, কোনগুলো ভুল করছো, সেই যে নিজেদের সংশোধনগুলো সেগুলো তোমরা করতে পারবে। এই 40টা প্র্যাকটিস সেট একদম কম্পিউটার টাইপিং প্র্যাকটিস সেট আছে, এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, দেখে নিতে পারো। খুব সুন্দর প্র্যাকটিস সেট এখনো পশ্চিমবঙ্গ প্র্যাকটিস সেট তৈরি করে দিয়েছে একদম তোমাদের বিপি অনলাইন কোচিং একাডেমির তরফ থেকে। খুব সুন্দর প্র্যাকটিস সেট যেটা এখনো পর্যন্ত কেউ তৈরি করতে পারেনি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের 85 নম্বরের যে নতুন প্যাটার্নের এক্সাম হবে, সেই নতুন প্যাটার্নের টাইপে তোমাদের এই কোশ্চেন সেট তৈরি করা হয়েছে। প্রত্যেকটা কোশ্চেন সেটে তোমরা এখানে বারকোড দেখতে পাবে। তো এই বারকোড দেওয়া আছে, তোমরা যদি কাউকে আনাদার কাউকে যদি হোয়াটসঅ্যাপ থেকে কাউকে শেয়ার করো।
তোমরা যদি কাউকে কোনো বন্ধুদেরকে পাঠাও তখন কিন্তু তোমরা এখানে কিন্তু ধরা পড়ে যাবে, ঠিক আছে? তো এই বারকোড দেওয়া আছে একদম অফিসিয়াল বিপি অনলাইন কোচিং একাডেমির যে এখান থেকে তোমাদের 40টা প্র্যাকটিস সেট দেওয়া আছে, তোমরা অবশ্যই তো এটা লঞ্চ করাচ্ছে আজকে 6 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর আজকে তোমাদের এই প্র্যাকটিস সেটটা লঞ্চ করাচ্ছে, একদমই নতুন প্র্যাকটিস সেট আজকে বের হচ্ছে। তো অবশ্যই তোমরা যারা এই প্র্যাকটিস সেটটা নিতে চাও, নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে প্র্যাকটিস সেটটা নিয়ে নিতে পারবে, যার মূল্য থাকবে 249, যার মূল্য থাকবে 249। তো অবশ্যই তোমরা এই প্র্যাকটিস সেটটা আজকের মধ্যে নিয়ে নাও, তোমাদের অনেক হেল্পফুল হবে। এবং তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য যদি চাকরি পেতে যাও, তো নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে থাকবে, কারণ আগামী দিনে তোমাদের পরীক্ষার জন্য ওই গ্রুপ থেকে তোমাদের অনেক কিছু হেল্প করা হবে। পরীক্ষার সময় এলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে কোশ্চেন হবে, কিভাবে কোন জিনিসগুলোকে করবে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং নোটস, ওখানে তোমরা সবকিছু কিন্তু বিনামূল্যে পাবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। এরপর তোমাদেরকে বলে দিচ্ছি যে জন্য ভিডিওটা বানানো, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম, যে একটা এক্সাম, সেই এক্সামটা কেন আমাদের পিছিয়ে গেল, সেই এক্সামটা পিছানোর একটাই কারণ যে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, ওয়েস্ট বেঙ্গলের আমাদের পিএসসি যে একটা মেন্স এক্সাম আছে, পিএসসি ক্লার্কশিপের মেন্স এক্সাম আছে, তো পিএসসি ক্লার্কশিপ মেন এক্সাম আছে তোমাদের নভেম্বরের 30 তারিখ, ঠিক আছে? পিএসসি এবং পিআরবি যখন, পিএসসি এবং পিআরবি যখন একটা মুঠভেড় হয় তখন কিন্তু পিআরবি কে ডেট চেঞ্জ করতে দেখা গেছে, পিআরবি অবশ্যই ডেট চেঞ্জ করে দেয়। যেহেতু একটা ক্লার্কশিপের মেন এক্সাম, সেহেতু ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবলের যে মেন এক্সাম সেটা কিন্তু পেছবে, একদম 99.9% তোমাদের ডেট পেছবেই পেছবে, ঠিক আছে? 99.9% মানে তোমরা বুঝে নাও যে আমি কতটা গ্যারান্টি, ঠিক আছে? 100% তো বলা যাবে না, 99.9%, ওকে? তো যাই হোক, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এই ডেটটা তোমাদের পেছবে, ঠিক আছে? এরপর তোমরা অনেকেই দেখছি ইউটিউবে এসে বলছে ডেট অনেক এগিয়ে যাবে, ডেট 2 মাস এগিয়ে যাবে, আর 1 মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। না, এরকম কিচ্ছু হবে না, ডেট এগোবে না। তোমরা প্রদীপদার নাম লিখে খাতায় লিখে নাও, তোমাদের ডেট এগোবে না, 100% তোমাদের ডেট এগোবে না, ডেট তোমাদের পেছবে, ঠিক আছে? অবশ্যই পেছবে। এরপর তোমরা বলবে যে দাদা তাহলে ডেট কবে হতে পারে, টেন্টেটিভ ডেট তোমাদেরকে আমি বলে দিতে পারি। এরপরে তোমরা ডেট পাবে ডিসেম্বরের 7 তারিখ, ডিসেম্বরের 14 তারিখ, ডিসেম্বরের 7 তারিখ হয়তোবা ডিসেম্বরের 14 তারিখ, এই দুটো ডেটের মধ্যে কিন্তু এক্সাম হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবেই থাকবে, ওকে? তোমাদেরকে তাও বলেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে মেন এক্সাম, সেই মেন এক্সাম যেহেতু 99.9% 30শে নভেম্বর হচ্ছে না, সেইটা তোমাদের হবার চান্স থাকছে পরের মাসে, অর্থাৎ ডিসেম্বরের তোমাদের 7 তারিখ অথবা 14 তারিখের মধ্যে কিন্তু এই দুটো ডেটের মধ্যে কিন্তু তোমাদের এক্সাম হবে। এর পেছবে না, এরপরে পিছালে অসুবিধা আছে, তোমরা অনেক ডিপার্টমেন্টের অনেক কিছু ছুটি থাকে। তো যাই হোক, এইগুলো নিয়ে কথা বলে লাভ নেই।
7 অথবা 14 তারিখ, এই দুটো ডেটের মধ্যে কিন্তু তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সামটা কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে? আর এই যে নোটিশটা কবে তোমাদের এক্সাম ডেট এক্সাম হবে, এই যে ডেট চেঞ্জের নোটিশটা তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে, খুব শীঘ্রই পেয়ে যাবে। আজ আমার ভিডিওটা বানাতে দুদিন লেট হলো। কেন লেট হলো? এই খবরটা দুদিন আগেই পেয়েছি, খবরটা দুদিন আগেই পেয়েছি। কারণ ব্যাপারটা হচ্ছে আমি সবকিছু একদম ভিতর থেকে ভালোভাবে খবরটা নিই এবং আমাকে খবরটা নেওয়ার জন্য টাইমও পেতে হয় এবং ভিডিও বানানোর জন্য টাইমও লাগে। তোমরা ভালো করে জানো যে একটা ভিডিও বানানো এরকম নয় যে বানিয়ে ছেড়ে দিলাম, তাই না? তার জন্য মেহনত লাগে। তো মেহনতটা তো তখনই করতে মন যায় যখন তোমরা ভিডিওটা লাইক করবে। ওকে, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থাকো। এরকম সবসময় তোমাদের পাশে থাকবো এবং জয়েনিং দিন পর্যন্ত তোমাদের প্রদীপদা তোমার সাথে থাকবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।